হেলথ টিপসে আপনাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি। আমাদের আজকের আলোচনার বিষয় ধূমপান ত্যাগের সহজ উপায় জেনে নিন। ধূমপান একটি অভ্যাস। এই অভ্যাস যখন আসক্তিতে পরিণত হয় এবং শারীরিক ও মানসিকভাবে ব্যাপক ক্ষতি সাধন করে, তখন এই অভ্যাস ত্যাগ করাই ভালো। কিন্তু সকল ধূমপায়ীদের যেন একই অভিযোগ, ধূমপান ত্যাগ করা সহজ নয়। এর অন্যতম প্রধান কারণ হচ্ছে হঠাৎ করে বা প্রথম প্রথম ধূমপান ছেড়ে দেওয়ার সময় ব্যক্তি কিছু পার্শ্ব প্রতিক্রিয়ার সম্মুখীন হন। মূলত এই পার্শ্ব প্রতিক্রিয়ার কারণেই ধূমপান ত্যাগ করা কঠিন হয়ে পড়ে। তাই আজ আমরা পার্শ্ব প্রতিক্রিয়া নিয়ন্ত্রণ করে ধূমপান ত্যাগের সহজ উপায় নিয়ে জানব। কেন ধূমপান এত বড় নেশা? ধূমপান ত্যাগের সহজ উপায় সম্পর্কে জানতে হলে আপনাকে প্রথমেই জানতে হবে ধূমপান কখন এবং নেশা বা আসক্তিতে পরিণত হয়। সিগারেটের মধ্যে থাকা নিকোটিনের নেশা সৃষ্টি করার প্রধান কারণ। নিকোটিন মানুষের মস্তিষ্কের কেমিক্যালের সাথে এমনভাবে মিশে যায় যে কিছুদিনের মধ্যেই এটার জন্য মস্তিষ্কে আলাদাভাবে চাহিদার সৃষ্টি হয়। মস্তিষ্ক যখন নিকোটিনের অভাব বোধ করে তখন আপনি বিমর্ষ ও দুর্বল বোধ করেন, আর তখনই আপনার মনে হয় এখন একটা সিগারেট দরকার। শুধুমাত্র মস্তিষ্কের চাহিদার কারণেই নয়, আরও অনেক কারণ আছে যা আপনার মধ্যে ধূমপানের ইচ্ছা জাগ্রত করে। সিগারেটের গন্ধ, কাউকে ধূমপান করতে দেখা, দুশ্চিন্তা ইত্যাদি কারণে আমরা ধূমপানের ইচ্ছা জাগতে পারে দুঃখিত ইত্যাদি কারণে আপনার ধূমপানের ইচ্ছা জাগতে পারে। কিভাবে ধূমপান ছাড়বেন? ধূমপান করা নেশায় পরিণত হয়ে গেলে তা ছেড়ে দেওয়ার যথেষ্ট কঠিন হয়ে পড়ে। ধূমপান ত্যাগের সহজ উপায় হচ্ছে হঠাৎ করে একেবারে ছাড়ার চেষ্টা করবেন না। শতকরা নব্বই ভাগ লোক ধূমপান ছাড়ার জন্য হঠাৎ করেই ধূমপান বন্ধ করে দেন। এভাবে পাঁচ থেকে সাত শতাংশ লোক সফল হন, বাকিরা হতাশ হয়ে পুনরায় ধূমপান শুরু করেন। ধূমপান ত্যাগের সহজ উপায় হচ্ছে একটু সময় নেওয়া এবং সকলের সাহায্য নিয়ে ধূমপান ত্যাগের চেষ্টা। কেন ধূমপান ছাড়বেন? আপনি কেন ধূমপান ছাড়তে চান সে বিষয়টি নির্ধারণ করুন। শুধুমাত্র ছাড়তে হবে বলে ছাড়বেন সেটা পর্যাপ্ত নয়। ধূমপান ছাড়ার কাল অনেক দীর্ঘ এবং যে কোনো সময় আবার আপনি ধূমপান শুরু করতে পারেন। তাই নিজের সংকল্পে অটুট থাকতে আপনার ধূমপান ছাড়ার কারণ অনেক সাহায্য করবে। ধূমপান ত্যাগের সহজ উপায় জানতে চিকিৎসকের পরামর্শ নিতে পারেন।
তামাকের নিকোটিনের পরিবর্তে অন্য কোনো নিকোটিন গ্রহণ করুন। ধূমপান ছেড়ে দেওয়ার সময় মস্তিষ্ক নিকোটিনের অভাবে ভোগে, তাই ধূমপান ছাড়ার সময় সাময়িকভাবে nicotine gum, patch, inhaler, spray এবং লজেন্স গ্রহণ করা যেতে পারে। আপনার বয়স আঠারো বছরের কম হলে আপনি চিকিৎসকের প্রেসক্রিপশন নিয়ে এগুলো ব্যবহার করতে পারবেন। শরীর চর্চা। নিয়মিত শরীর চর্চা বা ব্যায়াম করলে ধূমপানের প্রতি চাহিদা কমে যায়। ধূমপান ছেড়ে দিতে হাঁটাহাঁটি বা অন্যান্য ব্যায়াম করা ধূমপান ত্যাগের সহজ উপায়। শাকসবজি এবং ফল খাওয়ার পরিমাণ বাড়িয়ে দিন। ধূমপান ছেড়ে দেওয়ার সময় নিকোটিন গ্রহণের চাহিদা কমিয়ে রাখার জন্য অন্যান্য খাবার খাওয়ার পরিমাণ বাড়িয়ে দিন। ডায়েট করতে থাকলে সেটা কিছুদিনের জন্য বন্ধ রাখাই শ্রেয়। তবে বেশি মেদ যেন না জমে সেদিকে লক্ষ্য রেখে শাকসবজি এবং ফল খাওয়ার পরিমাণ বাড়িয়ে দেওয়া ভালো। ঘরবাড়ি পরিষ্কার রাখুন। বাসা পরিষ্কার না থাকলে বা কোনো জায়গায় সিগারেটের গন্ধ থাকলে ধূমপানের ইচ্ছা জাগতে পারে। তাই ঘরবাড়ি ও কাপড় চোপড় পরিষ্কার রাখা ধূমপান ত্যাগের সহজ উপায়। ধূমপান ছাড়ার সময় খেয়াল রাখবেন। এক, যে সকল জিনিস আপনার ধূমপানের ইচ্ছা জাগায় সেগুলো থেকে দূরে থাকুন। দুই, মনে রাখবেন প্রথম কয়েকদিন খুবই কষ্টের, হতাশ বা নিরাশ হওয়া যাবে না। তিন, ধূমপানের ইচ্ছা দমন করে ফেলুন। ইচ্ছা দমন করতে পারলে আপনার ধূমপান ছাড়ার সম্ভাবনা বেড়ে যাবে। চার, অন্য যে সকল বন্ধুরা ধূমপান করে না তাদের সাথে মিলে নতুন কিছু করার চেষ্টা করুন। ধূমপায়ীদের সঙ্গ ত্যাগ ধূমপান ত্যাগের সহজ উপায়। ধূমপান ছাড়া কতটা কঠিন হবে? ধূমপান ছাড়া কতটা কঠিন হবে তা নির্ভর করে এক, আপনি দিনে কয়টা সিগারেট খান, দুই, আপনার আশেপাশে কতজন সিগারেট খায়, তিন, আপনি কেন সিগারেট খান তার ওপর। এমন যদি হয় যে ধূমপান ছাড়ার সময় একবার ধূমপান করে ফেলি, যদি এমন হয় তাহলে ভয় পাওয়ার কিছুই নেই। ধূমপানের মতো নেশা ছাড়ার সময় কষ্ট কম করতে আপনি একটা সিগারেট খেয়ে ফেললে।